পৃথিবীর বুকে এমন কিছু ভয়ঙ্কর রাত আছে যেগুলো মানুষের মনে চিরকাল দাগ কেটে যায়। এমনই এক ভয়ঙ্কর রাতের গল্প এটি। শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, তার নাম ছিল শিমুলতলা। গ্রামের বাসিন্দারা বেশ শান্তিপ্রিয় ছিল। তবে গ্রামের এক কোনায় আছে একটা পুরনো পোড়া বাড়ি। লোকেদের মুখে শোনা যায় সেই বাড়িটিতে নাকি প্রায় 20 বছর আগে একটা ফ্যামিলি মারা গিয়েছিল। তখন থেকেই এই বাড়ির আশেপাশে যাওয়াও মানা। একদিন সন্ধ্যাবেলায় আকাশে ঘন মেঘ জমেছিল, শীতল বাতাসও বইছিল, আর দূরে মেঘ গর্জনের আওয়াজ শোনা যাচ্ছিল। তন্ময় নামের এক তরুণ যুবক, সে পাশের গ্রামে গিয়েছিল একটা কাজের জন্য। তার কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়। আর রাতের বেলা যখন সে বাড়ি ফিরবে তখন সে দেখল অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সাইকেল চালিয়ে আসবার সময় সে ভাবল, বৃষ্টি আরও বাড়ার আগেই আমাকে কোথাও আশ্রয় নিতে হবে, না হলে সেটি আমার জন্য ভালো হবে না। হঠাৎ করেই বিদ্যুতের আলোয় সে দেখতে পায় রাস্তার পাশেই সেই পুরনো বাড়িটা। তন্ময় মনে মনে ভাবে, বাড়িটা তো অনেক পুরনো, তবে আশ্রয় নেওয়ার জন্য যথেষ্ট ভালো। বেশি চিন্তা না করেই সে সাইকেলটা রাখলো এবং ভিতরে ঢুকে গেল। ভেতরে ঢোকার পরেই তন্ময়ের কেমন যেন অস্বস্তি ফিল হয়, মনে হচ্ছে কেউ যেন তাকে দেখছে। বাড়ির ভেতরটা অন্ধকারে ঢাকা, মেঝে ভেজা, আর কোথাও কোথাও টালি ফেটে জল পড়ছে। ভেতরের পরিবেশটা এতটাই ঠান্ডা ছিল যে তন্ময়ের গা কাটা দিয়ে উঠছিল। তন্ময় ফোনের আলো জ্বালালো এবং চারপাশে দেখতে শুরু করলো। হঠাৎ একটা ঘরের দরজা খুলে গেল এবং সেই দরজাটি নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তন্ময় অনেক ঘাবড়ে যায়, কিন্তু সে নিজেকে সাহস দেখিয়ে বলে, হয়তো সেটি বাতাসের জন্যই হয়েছে। সে আরেকটু এগোতেই দেওয়ালে টাঙানো একটা পুরনো আয়নায় নিজের প্রতিছবি দেখে। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হলো, আয়নার প্রতিছবিটা তার দিকে তাকিয়ে হাসছিল, অথচ তন্ময় কিন্তু মোটেও হাসছিল না। ভয় পেয়ে সে পিছনে তাকায়, কিন্তু সেখানে কিছুই দেখতে পায় না। তখনই পেছন থেকে গলায় একটা শীতল বাতাস এসে লাগে, আর সে স্পষ্টভাবে শুনতে পায় কারোর পায়ের শব্দ। তন্ময় চারদিকে তাকাতে শুরু করলো, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। এবার তার মনের ভয় সত্যি চেপে বসে। সে ভাবে, এখানে আর থাকা ঠিক হবে না, দ্রুত বাড়ি থেকে বেরোতে হবে। এমন সময় তার সামনে দাঁড়িয়ে যায় এক মহিলা। মহিলার চেহারাটা অদ্ভুতই ফ্যাকসে, চোখ দুটো যেন গভীর অন্ধকারে ঢাকা। তন্ময় কিছু বলার আগেই মহিলাটি নিচু স্বরে বলল, তুই চলে যাবে নাকি আমার সঙ্গী হবে? তন্ময়ের শরীর ভয়ের মারে জমে যায়। কোনোভাবেই নিজেকে সামলে সে পিছন ফিরে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। ঘরটা যেন তার জন্য ফাঁদ হয়ে উঠেছে। মহিলাটা আবার বলে ওঠে, ঝড় বৃষ্টির এই রাতে কেউ এই বাড়িতে আসলে সে আর কখনোই বেরোতে পারে না। তন্ময় বুঝতে পারছে না সে কি করবে। সে দ্রুত একটা জানলা খুঁজতে থাকে, কিন্তু সব জানলাই আটকে আছে। হঠাৎ বিদ্যুৎ চমকালে সে দেখতে পায় ঘরের কোনায় দাঁড়িয়ে আছে আরও কয়েকজন অদ্ভুত চেহারার মানুষ। তাদের মুখে কোনো অভিব্যক্ত নেই, শুধু রয়েছে ফাঁকা দৃশ্য। তন্ময় কোনায় গিয়ে লুকানোর চেষ্টা করলেও তার মনে হয় যেখানেই যাচ্ছে কারোর ফাঁকা দৃষ্টি তার দিকে অনুসরণ করছে। সে দ্রুত আবার জানলার দিকে দৌড়ায়। জানলাটা খুলতে গেলেই দেখে জানলার কাছে হঠাৎ একটি শিশুর হাতের ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। আতঙ্কে পিছনে সরে যায় তন্ময়। এবার মহিলাটি তন্ময়ের দিকে ধীরে ধীরে এগিয়ে আসে। তার মুখে এক অদ্ভুত হাসি ছিল। চারপাশের অন্ধকার আরও গাঢ় হয়ে ওঠে। তন্ময় বাধ্য হয়ে পোড়া ঘরে কোনো রকম শ্বাস নিতে চেষ্টা করে। মহিলাটি বলে, এখানে যারা আসে তারা আর কখনো ফিরে যেতে পারে না। তন্ময়ের মনের ভিতর আতঙ্ক ক্রমশ বাড়তে থাকে। হঠাৎ তার মনে পড়ে তার দাদু একবার বলেছিলেন, ভুতুড়ে জায়গায় ভয় পেয়ে পালালে বিপদ আরও বাড়ে, শান্ত থাকতে হবে। তন্ময় নিজেকে শান্ত করার চেষ্টা করে। তখনই তার চোখ পড়ে একটা কোনায় রাখা কুপি বাতির উপরে। সে কুপি বাতিটা হাতে নিয়ে জ্বালানোর চেষ্টা করে। বাতিটা জ্বলতেই ঘরের পরিবেশ সামান্য বদলে আসে। মহিলাটি কেমন যেন পিছিয়ে যেতে শুরু করে। তন্ময় এবার সাহস সঞ্চিত করে নিয়ে সামনে এগোয়, কিন্তু ঘরের কোনায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো একে একে অদৃশ্য হয়ে গেলেও এক অদ্ভুত আওয়াজ আসতেই থাকে। মাটির নিচ থেকে ভেসে আসা সেই কান্নার শব্দ আরও জোরালো হয়ে ওঠে। তন্ময় বুঝতে পারে এই বাড়িতে শুধু ভূত নয়, কোনো গোপন রহস্যও লুকিয়ে আছে। তন্ময় সাহস করে মাটিতে থাকা ভাঙা টালি সরিয়ে দেখতে শুরু করে। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে এক জায়গায় মাটিতে লোহার ঢাকনার মতো কিছু খুঁজে পায়। ঢাকনাটা খুলতেই ভেতর থেকে অন্ধকার গর্তের মতো কিছু দেখা যায়। সেই গর্ত থেকে হঠাৎ এক ঠান্ডা বাতাস বেরিয়ে আসে, আর তার সঙ্গে ভয়ঙ্কর এক চিৎকারের আওয়াজ। তন্ময় মনে মনে ভাবে, এখানে আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না। সে দ্রুত দরজার দিকে ছুটে যায়। দরজাটি আপনা আপনিই খুলে যায়, যেন কেউ তাকে বাইরে বেরিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে। বাইরে বেরিয়ে সেই ঝড়ের ভেতর সাইকেল নিয়ে দৌড়াতে শুরু করে সে। পেছনে ফিরে এসে তাকিয়ে দেখে পুরনো বাড়িটার জানলাগুলো থেকে অসংখ্য মুখ তার দিকে তাকিয়ে আছে। তাদের সবার মুখেই সে এক অদ্ভুত ফাঁকা দৃশ্য। তন্ময় আর পিছনে ফিরে তাকায় না। ঝড় বৃষ্টির উপেক্ষা করে পাগলের মতো সাইকেল চালিয়ে গ্রামে ফিরে আসে।
গ্রামের এক বৃদ্ধ তার ভয়ানক অবস্থা দেখে জিজ্ঞাসা করেন, কি হয়েছে রে, এত ভয়ে আছিস কেন? তন্ময় কাঁপতে কাঁপতে বলে, ওই পোড়া বাড়িতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার সাথে এই সব কিছু আমার সাথে হয়েছে। তন্ময় সব কিছু খুলে বলল সেই বৃদ্ধ লোকটাকে। বৃদ্ধটি থমকে যায়। তিনি বললেন, তুই কি জানিস ওখানে 20 বছর আগে যে পরিবারটা ছিল তাদের সবাইকে এক রাতে খুন করা হয়েছিল। কেউ জানে না কে করেছিল, কিন্তু এরপর থেকে ওখানে যে গিয়েছে সে আর কখনোই ফিরে আসেনি। তন্ময় এইসব কথা শুনে আর কিচ্ছু বলল না, শুধু বড় বড় চোখ করে নিজের বাড়িতে চলে গেল। বন্ধুরা, নতুন গ্রাম বাংলার ভূতের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এইরকমই ভূতের গল্প শুনতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আবার কোনো নতুন গল্পে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।